এই তো এসে গেছি, নেমে পড়, নেমে পড়।
ও দা, আমার ভ্যান ভাড়াটা?
আরে ধর, টাকা এসে দিচ্ছি, পালিয়ে যাচ্ছি নাকি আমরা? একটা শুভ কাজে যাচ্ছি, পেছন থেকে ভাড়া দে, ভাড়া দে, এ দেবো একদম। আয়। আমরা কিন্তু ছেলে পক্ষ, আমাদের হাবভাব হাইতে থাকবে। তুই আবার পাঠাগিরি করে মেয়ের হাত ধরে টেনে ফেলাস না কিন্তু, ঠিক আছে? আয়। ছেলে পক্ষ উপস্থিত, যান গিয়ে মেয়েকে নিয়ে আসুন। এই ধরুন মিষ্টি।
এত ছোট প্যাকেট?
জিপে করতেন বড় নিয়ে আসতাম।
এই যে মেয়ে।
এই মেয়ে, এই, এই, এই শালা, বারণ করেছিলাম না তোকে। শুরু করি এবার। আমার ট্যাপার মতন ছেলে হয় না, বন্ধু বলে বলছি না, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, মেয়েবাজি এসব কিছু ট্যাপা করে না। কেমন দিলাম? আবার দিচ্ছি দেখ। ওর শুধু একটাই নেশা, টাকার। বাড়িতে বাইক, স্কুটি, 6 চাকা, 12 চাকা, 18 চাকা, কি নেই? এত গাড়ি কে চালাবে? ট্যাপা, এখানে বিয়ে ফিক্সিং হলে শ্বশুরকে একটা গাড়ি গিফট করে দিই।
আরে আমার ভ্যান ভাড়াটা দাও।
ও দা, বিয়েটা তো ক্যান্সেল হয়ে গেল, একটু স্টেশনে নামায় দাও না, রাতে ট্রেন পাবো না, প্লিজ দা প্লিজ।